এত সিম্পল আলুর ভাজি কিন্তু স্বাদে রেস্টুরেন্টকে হার মানাবে, বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। চলুন রেসিপিটা দেখে নিই। এখানে ফার্স্টে আমি হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি দিয়েছি তেল। আমি এখানে রান্না করা তেলটাই ইউজ করেছি। দি লাগছে আমার পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লাগছে শুকনা মরিচ। এই আলুর ভাজিটা একটা সিক্রেট কিন্তু ফ্লেভারও আছে, আপনাদেরকে বলবো। প্রথমে আমি শুকনা মরিচটা ব্রাউন করে ভেজে নেব, একদম মচমচা করে ভেজে নেব, কারণ শুকনো মরিচের ফ্লেভার কিন্তু অসাধারণ হয়। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিব রসুন কুচি। আদা একটু তেলে ভেজে নিব, এতে না ফ্লেভারটা এত সুন্দর আসে যে বলার বাহিরে। দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনটাও আমি একটু তেলের মধ্যে ভেজে নেব, এতে রসুনের ফ্লেভারটাও কিন্তু চমৎকার লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা বেশি ইউজ করেছি, কারণ যেহেতু এই আলুর ভাজিটা এতটাই টেস্টি, না খেলে কিন্তু বুঝবেন না। এখানে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব, দেখতেই পারছেন। এই আলুর ভাজিটা কিন্তু এক একবার এভাবে করে দেখেন, বা মাছ মাংস সবকে হার মানাবে কিন্তু এই আলুর ভাজিটা। মায়ের হাতের আলুর ভাজির মতন স্বাদ চান তাহলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, একদম বাসার সবাই চেটে পুটে খাবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তাটা সব উঠিয়ে নিয়েছি, সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে আমি আলুটা ভেজে নেব তেলের মধ্যে। এবার সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আলুটা অনবরত ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজতে থাকবো। আলুটা এভাবে একটু ভাজা ভাজা হতে থাকুক। এখন হচ্ছে আমি এই ফাঁকে ওই যে আলুর যে বেরেস্তাগুলি করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ ভাজাটা, এবার হচ্ছে আমি একটা ব্লেন্ডার জালে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তা, শুকনা মরিচ, আদা রসুন দিয়েছি। এটা হচ্ছে সব আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব সামান্য একটু পানি দিয়ে। মনে হয় না কখনো এই ধরনের আলুর ভাজিটা খেয়েছেন, একবার ট্রাই করুন। দেখেন ব্লেন্ড করতে করতে আমার এদিকে আলুটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং সুন্দর কিন্তু একটা ফ্লেভারও চলে আসছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা সব উপকরণগুলো। ও মাই গড, এই পেস্টটা দেওয়ার পর যে এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে বলার বাহুরে, একদম পাগল করে দেবে এই ফ্লেভারটা। আলু তো প্রতিদিনই খাই, কিন্তু আজকের এই আলুর ভাজি খেলে আপনি অবাক হয়ে যাবেন যে এত টেস্ট, এতটাই টেস্ট যে বারবার খেতে ইচ্ছা করবে। এই আলুর ভাজিটা রুটি হোক পরোটা হোক গরম ভাতের সাথে জোস লাগে। যারা কখনো এই আলুর ভাজিটা খাননি একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে।
এই আলুর ভাজি একটা সিক্রেট ফ্লেভার আছে, সেটা হচ্ছে বলি, এই যে আলুর ভাজিটায় যে আমি এই রসুন এবং আদাটা যে দিয়েছি ভেজে, এটাই হচ্ছে মেন ফ্লেভার। একবার ট্রাই করবেন এই ফ্লেভার। এই আদা রসুনটা যখন ভে আপনি ভেজে ব্লেন্ড করে দেবেন, বেটে দিবেন, একদম আলুর ভাজির টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, এতটাই টেস্ট। আমি সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, একদম ঝামেলা ছাড়া। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, রসুন, আদা এই যে ভেজে দিয়েছি না, এটাই হচ্ছে মেইন উপকরণ। খুবই ভালো লাগে ফ্রেন্ডস। আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এবার ধনিয়া পাতা দিয়ে আমি সার্ভ করছি। দেখছেন কতটা লোভনীয় হয়েছে। এবার গরম গরম ভাতের সাথে, পরোটার সাথে, লুচির সাথে ট্রাই করে দেখুন, একদম ফাটাফাটি। চলুন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আমি আর আমার কাছে যে আলুর ভাজিটা থাকলে আর কিচ্ছুই লাগবে না, একদম যদি সামনে মাংসও থাকে তাও কিন্তু আমি এই আলুর ভাজিটা দিয়ে খাবো, এতটাই টেস্টি এই আলুর ভাজি। যারা খেয়েছেন তারা কিন্তু বুঝবেন এই টেস্টটা কত অসাধারণ।